দেখুন, আমরা এই বছরে একটা দিনের জন্য খুব অপেক্ষা করে থাকি, কারণ পাড়ার যত বাচ্চা বা বয়স্ক যারাই হোক, তারা এই একটা দিনের জন্য কিছু পারফর্ম করার জন্য তারা খুব অধীর আগ্রহে অপেক্ষা করে। যার জন্য আমরা এখানে নাচ যে জানে নাচ, গান, আবৃত্তি, বাদ্যযন্ত্রের মধ্যে সরোদ আছে, গিটার আছে, সব রকম ধরনের আমরা মানে মানে রবীন্দ্রনাথ সম্পর্কিত যত রকম ব্যাপারটা থাকে সবটাই আমরা করার চেষ্টা করি এবং করি আমরা।
এটা আপনাদের কততম বর্ষ?
এটা আমরা কুড়ি বছর ধরে এই প্রোগ্রামটা আমরা করছি। অনেক বছর, মানে আমাদের ছোটবেলা থেকে আমাদের যারা বড় তারা করে এসছে, তারপর আস্তে আস্তে আমরা ধরেছি, কালচারটাকে আমরা বজায় রাখছি, নাহলে তো আমরা একদিন বাঙালিত্বটাই আমাদের কাছ থেকে হারিয়ে যাবে। সেই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি যে এই বাঙালি যে ব্যাপারটা, সেই ব্যাপারটা আমরা ধরে রাখতে পারি এবং পরবর্তী প্রজন্মকে আমরা উৎসাহ দিই যে তোমরা আমাদের পরে এসে এই প্রোগ্রামটা করো, কখনো যেন বন্ধ না হয়।
এই মুহূর্তে ভারতের পশ্চিম প্রান্তে যুদ্ধের একটা আবহ রয়েছে, আবার রবীন্দ্রনাথকে আমরা মানবতার অন্যতম দূত হিসেবে পাই। ঠিক এই রকম একটা সন্ধিক্ষণে ক্লাবের সম্পাদক হিসেবে আপনার বক্তব্য?
দেখুন, যখনই আমরা কোনো সংকটে পড়েছি তখন আমাদের এই বাংলা থেকেই ব্যাপারটা মানে একটা সলিউশন এসছে, এবং রবীন্দ্রনাথকে তখনই দরকার যে আমরা পৃথিবীতে এখন শান্তি চাই, যুদ্ধ আমরা চাই না। সেই কারণে আরো বেশি করে রবীন্দ্র বন্দনা করা উচিত প্রত্যেক দিন, যেখানে একটা বার্তা দেবে যে ভ্রাতৃত্ব এবং মিলেমিশে যে জিনিসটা করা সম্ভব সেটাই করা উচিত। যুদ্ধ আমরা চাই না, যুদ্ধটা যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ হয়ে গেলে আমরাও ভালো, সবার পক্ষেই ভালো আমার মনে হয়।
এই রবীন্দ্র জয়ন্তীর পাশাপাশি ক্লাবের আর অন্যান্য কোনো কার্যকলাপ আছে?
দেখুন, কার্যকলাপ বলতে আমাদের ক্লাব থেকে আমাদের খেলাধুলা আছে, আমাদের দুর্গা পুজো হয় প্রত্যেকবার, আমরা অনেক পুরনো পুজো এটা। তাছাড়া আমরা গত বছর আমফানের ঝড় থেকে শুরু করে করোনা, অক্সিজেন বিলি করা, গরিব মানুষের পাশে দাঁড়ানো, সমস্ত সামাজিক কাজে আমরা সবসময় সমাজের পাশে এসে দাঁড়িয়েছি।